এক হাজার দুই, এক হাজার তিন, এক হাজার চার, এক হাজার পাঁচ।
এ ফাঙ্গুরি ভাই, এই দেখ বডিটা কি বানাইছি, একদম ফুলে গেছে গা। এখন আমি কাউরে গুনি না রে।
আরে তুই এলে কি কর, দেখছিস আমার বডি রে? কালকে আমার এই বডির সাথে ট্রেন বাড়ি খায় পাগারো
আরে ফাঙ্গুরি ভাই, ওটা একটা বডি হলো, আপনি আমারটা ফলো করেন। কালকে এই যে এই জায়গার মধ্যে সেম এই যে এই জায়গা বডির মধ্যে এই টলি দুটো চাক্কা বাজি, পিছের চাক্কা দুটো ব্লাস্ট হয়ে গেছে গা।
বাজলো চাকা সামনে, পিছনের চাকা ব্রাস্ট হয়ে গেল গা। ঘটনা কি?
ঘটনা তো বুঝলেন না ফাঙ্গুরি ভাই, হয়েছে কি মানে পিছের দুই চাক্কা একদম লুড হয়ে গেছে গা, এখানে পিছে দুই চাক্কা ডাইরেক্ট ব্লাস্ট হয়ে গেছে গা।
কি সিসিস মিসিস ঢুকায় ফেলেছস, ফুটছে ফাটছে ফাটছে ফুটছে, ফাইরি সিঁড়ি ফেলাবি একবার, ডাইরেক্ট ফাইরি সিঁড়ি ফেলাবি, ঠিক আছে? বলে টলি ডাইরেক্ট ফাইরি সিঁড়ি ফেলাবি। যদি শক্তির দরকার থাকে আমার কাছে হাওলাত নিবি।
এ ফাঙ্গুরি ভাই, টলি তো পিছে সিরিয়াল আছিল, এই টলি আমার এই বডিটা দেখে একদম জায়গা সব রাস্তা ব্রেক মারছে। আমার সামনে এই বডির মধ্যে বাজলে একটা হুলিয়ে মুলিয়ে একটা চাকা ব্লাস্ট হয়ে গেল উনিকে। আরে ভাই দেন তো দি, এরা এরা দুটো মারি। আরে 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 আন্ডার টাইগার।
কে রে তোর সকেট এটা ফাঁক হয়ে গেছে গা, এত শব্দ হইতাছে।
ফাঙ্গুরি ভাই এটা থন, চলেন আমরা অন্য ব্যায়াম করি।
এই তুই আমার পিছন পিছন আয়, নাইলে সামনে মশার সাথে তাল খায় হারাত দি কমর টমর সব ভাঙ্গি গেলে পড়ে যাবো গা। আমার সাথে পিছন পিছন আয়।
ভাইস্তে কি ভাল পাতাছে কে কারণ আলা?
কা উর্মিল খেলা চলতে যায়।
এই এলাকার মধ্যে আমার এই বডির বলবো কারো হিসাব আছে? আমি কাহো গুনি, কোনো টাইম আছে এই বডির বলবো?
এটা করে আইব এই বডির সামনে তাল খেয়ে চটকি তার করে থাকবো।
আরে ভাইস্তে দেখ বিশাল শক্ত বডি, দেখ বডি ফিল্ডার বানায় হারাইছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কত শক্ত বড়ি, জীবনে প্রথম দেখলাম।
হাই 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 রে, এই বডির মধ্যে হাত দিছে রে, এই বডির মধ্যে হাত দিয়ে কত নষ্ট হয়ে গেছে গা। আর এই বডির মধ্যে হাত দিছে, এত দামি বডির মধ্যে কি কি করে ফেলাইছে এরা দুজন রে।
আজকে সব সেই বেলামো, আজকে সব ফারি বেলামো, আজকে আমি এক টাকা মানবো না। আঙ্গুর বডির মধ্যে হাত, ওর সাহস তো কম বড় না।
এ হাই রে, এত কম দামি হাত দিয়ে এই বডি দামি বডি বলায় ফেলাইছে রে, শেষ করে ফেলাইছে।
ভাইস্তে এ তো ফাল পাতাছে কে বেঙে নালা।
মির্গি বেড়া পড়ছে, জুতা শুনে যায়।
হাই রে রে, তুই বুঝছস কোনো কিছু? তোর জুতা নিচে মারবে কেন? সাহসটা কম নাই, করে ফেলেছে রে।
আজকে সব হাত উঠে ভাঙিয়ে গেলাম।
ভাইস্তে দেখ তো ঠ্যাং ঠুং মেন ভেঙে গেছে গা।
কি এক ঠ্যাং ঠুং ভেঙে গেছে গা। এলে আমরা এবো করে দেই, এলে আমরা এবো করে কেরাতি দেই, বুঝছস তো? কালে ডর দে হানির কান্না দিলাম। দেখ কি করতেছে দেখ, এই দেখ, এই লাঙ্গুর স্টাইল, এই লাঙ্গুর স্টাইল। এই তুই আরো জোরে দে, জোরে দে, জোরে দে, তুই আরো জোরে দে, দেখ।
ভাইস্তে এলে বকরে কে?
আমার বডির কথা তো বাতি দিলাম, ওটা দিয়ে বেহুশ হয়ে যাবি গে তুই।
এই ককাল বডি সারা, আমি একটা ঘুষি মারলে তো উড়ি যাবি কে?
আয় আমার তো ওই ঘুষি মারবে চাইতেছে, আপনি কিছু একটা করেন।
আমার যে শক্তি বডি, কিন্তু সাহসে তো কুলেতাছে না, তাও খারাও দি।